কবিতাঃ নষ্ট রাজনীতি, ইসমাইল হোসেন ইসমি। নষ্ট রাজনীতির পাঁকে পড়ে দেশ আজ করুণ নিঃস্ব। আবেগের ঘুঙুর ভাঙা, আশার প্রদীপ নিভু নিভু। নেতাদের মুখোশ পরা মিথ্যে ছলনা, অঙ্গীকার তাদের ধোকায় ভরা। শোষণের জাতাকলে পিষ্ট মানুষের আশা তলিয়ে গেছে নিঃশেষে। দুর্নীতির বিষবাষ্পে কোমল মাটি হয়েছে কঠিন। হাহাকারের সুরে ভরা বিধ্বস্ত এ সমাজের গান। তবু আশা মানুষের অন্তরে লুকিয়ে, সত্যের সূর্যোদয়ের আশায় যে পথ চলতে হবে নতুন আলোয়। জাগো জনতা, জাগো বহ্নিশিখা, প্রথম সকালের নবজাগরণের প্রহরে। ধ্বংসের মাঝে ফোটাতে হবে নতুন দিনের উজ্জ্বল ফুল। সাড়ে তিন হাত মাটির ভিতর থেকে জেগে ওঠো প্রীতিলতা, সূর্য সেন, তিতুমীর। তোমরা কি শুনতে পাও নষ্ট রাজনীতির নষ্ট কার্যকলাপ? ওঠো, আর শান্তিতে ঘুমিয়ে থেকো না তোমরা। সময় এসেছে জেগে ওঠার। তোমাদের রক্ত দাও আমাদের, তোমাদের রক্ত চাই, রক্ত চাই, রক্ত চাই। তোমাদের রক্তে পবিত্র হবে দেশের মাটি। সুজল সুফলায় ভরে যাবে আটষট্টি হাজার গ্রাম প্রান্তর। জেগে ওঠো আর একবার দেশ ও জাতির জন্য।